দাঁড়া,
হেলমেট খুলবো নাকি? হেলমেট খুলবো?
হেলমেট খুললে তো আরো ভালো হয়।
তাহলে একটা হেলমেট খুলি।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা তাহলে আগাই কাকা, তাহলে আগাই। আচ্ছা তাহলে আগাই, থাকো তোমরা, দেখা হলো ভালো লাগলো।
আচ্ছা ভাই,
আচ্ছা আবার দেখা হবে।
দেখে শুনে বাইক চালান ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? পেজের নাম SP Saju rider, স্টান করি। আচ্ছা তাহলে আগাও তোমরা, হ্যাঁ দেরি হয়ে গেল মনে হয়।
দেখে শুনে যান ভাই।
আচ্ছা তাহলে আগাই। আচ্ছা তো ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষদের সাথে দেখা হয় আসলে অনেক ভালো লাগে। যখন আমার ভালোবাসার মানুষদের সাথে দেখা হয় তখন তারা এত পরিমাণ ভালোবাসা দেয়, আসলে অনেক ভালো লাগে। ওই মুহূর্তটাই অনেক ভালো লাগে। তারা আমাকে অনেক ফলো করেছিল, আমাকে সিগন্যাল দিয়েছিল, তো আসলে সিগন্যালে আমি বুঝতে পারিনি। তো পরে এসে আমি যখন ব্রেক দিই তখন তারা এসে আমার সাথে দেখা করে। তাদের একটা স্বপ্ন ছিল যে তারা আমার সাথে দেখা করবে, তো তাদের ফ্রেন্ড সার্কেল অনেকেই আমার সাথে দেখা করছে, কিন্তু তারা দেখা করতে পারেনি, যার কারণে তারা দেখা করলো এখানে এসে। এখন যাচ্ছি নলডাঙ্গা, তো নলডাঙ্গা প্রায় পেয়ে গেছি। এখন বাজে হচ্ছে 11টা বাজতে যাচ্ছে। তো আমি একটু টাইনে যাব, কারণ আমার একটু কাজ আছে এখন।